তো hello friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি শুধুমাত্র তোমাদের আশীর্বাদে। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি কাকে নিয়ে কথা বলতে চলে এসেছি। তো আমি কথা বলতে চলে এসেছি আজকে দেবশ্রী টুকিটাকি। কেন টুকিটাকি কেন হবে? অনেক কিছুই তো হতে পারে না, তো টুকিটাকি করে তো লাভ নেই। তো আমি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ভিডিও। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই সব কিছু বুঝে গেছো। তো আমি এই ভিডিওটা করতাম না, কারণ করেছি তো উনার ভিডিও আমি দেখলাম একটা আলপনা রুবিকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে। তো সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি একটা কমেন্ট করেছিলাম। তো সেখানে বলা হয়েছে যে আলপনার মা রুবি তিনি নাকি মালদায় এসে চ্যানেল বিক্রি করেছে এবং তাপসী লাইফস্টাইল ব্লগ মানে তাপসী দিকে নিয়ে অনেক কথা বলেছে যে সে নাকি টাকা খেয়েছে হ্যানা ত্যানা, বা ওই রুবি কাকিমাকে অনেক ভুলিয়ে ভালিয়ে ফুসলিয়ে ফাসলে ইয়ে করেছে, মানে কি বলে টাকা খেয়েছে, ও তো ওকে ফুসলে ফাসলে চ্যানেলটাকে বিক্রি করিয়েছে। তো এখানে ও কতটা কি জানে আমি তো ঠিক বুঝতে পারছি না, কিন্তু ওর কথা শুনে এতটাই মূর্খ মনে হচ্ছে, মনে হচ্ছে যে কোনো শিক্ষা দীক্ষা কোনো কিছুই নেই, আর একটা ইউটিউবের চ্যানেল খুলে বসে আছে। জানি না কি এত 27,000 সাবস্ক্রাইব করে দিয়ে বসে আছে, ভগবান জানে। তো আমি ওখানে একটা কমেন্ট করেছিলাম যে দেখুন কাকিমা, আপনার বাড়িতে যদি কেউ হঠাৎ করে চলে যায় তাহলে কি আপনি তাড়িয়ে দিতে পারবেন? ঠিক সেইভাবেই যেহেতু আমার তাপসীদির সাথে একটা ভালো রিলেশন আছে, আমরা একসাথে ভিডিও করি, তো ওখানে লিখে ওই কমেন্টের পরিপ্রেক্ষিতে আমাকে যাই তাই উল্টোপাল্টা, এমনকি আমাকে সেটে দিয়েছে ওর মধ্যে যে আমি নাকি সেইখানটাই মানে একটা কমেন্টের পরিপ্রেক্ষিতে ও বুঝে নিয়েছে যে আমিও নাকি তাদের সাথে কি টাকা মানে পেয়েছি। তো এত বড় বড় কথা যে আপনি বলছেন, তো আপনি মধুর কাছ থেকে I think জুগার কাছ থেকে কত টাকা পেয়েছেন? মানে আপনার জুগা জুগা তার কাছ থেকে আপনি কত টাকা পেয়েছেন যে এত বড় বড় ডায়লগ দিয়ে সোশ্যাল মিডিয়াতে আপনি ছাড়ছেন? তো এইগুলো তো আপনার ঠিক হচ্ছে না যে কারোর নামে কিছু বলে যে সে টাকা পেয়েছে। একটা মানুষ, একটা ভদ্র মহিলা, সে অসহায়, তার মেয়ে বেঁচে নেই, তার জামাই আর কতদিন দেখবে? হ্যাঁ, তার জামাই তো তাকে দেখছে না, তো কি করবে ও? চ্যানেলটাকে বিক্রি করে ও চেয়েছে যে সেটাকে টাকাটাকে ব্যাংকে রেখে সেখান থেকে মাসে মাসে যা পায় সেই দিয়ে চলতে। তো কি এমন ভুল কাজ করেছে ও? যদি এটা চ্যানেলটা নিজের ইচ্ছায়, আর তার মধ্যে ও এত ছোট বাচ্চা না যে নাক টিপলে দুধ বেরাবে, যে মানে আমাদের কথায় বা তাপসীদি তাকে ফুসলিয়ে ফাসলিয়ে চ্যানেলটাকে বিক্রি করে দেবে। এটা তোমার এত ভুল ধারণা কেন কাকিমা, একটু বলতে পারো?
মানুষ কতটা পাগল হলে আপনার মতন এইভাবে বলতে পারে একটা কমেন্টের পরিপ্রেক্ষিতে যে আমিও নাকি টাকাটা নিয়েছি। তা আপনি তো আজকে ট্রেনে করে কোথায় বরফের দেশে যাচ্ছেন, তাহলে কি আপনিও ওই জুগার কাছ থেকে টাকা নিয়েই যাচ্ছেন? এত জুগা জুগা করছেন কেন? একবারও তো মানে সঠিক দিকটা তুলে ধরছেন না, শুধু জুগা জুগা জুগা। কি আছে এত জুগার মধ্যে? কত টাকা দিয়ে রেখেছে আপনাকে জুগা? জুগা জুগা যে খুব করছেন, যতবার ভিডিওতে দেখছি শুধু জুগা জুগা জুগার এত নাম কিসের? হ্যাঁ, এত নাম কিসের জুগার? আর বারবার কমে ভিডিওতে বলছেন আমাদের জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। আমাদের কিসের জ্বলে যাচ্ছে বুঝি? শুনি তো, কিসের জ্বলে যাচ্ছে আমাদের? কত টাকা পেয়েছি আমরা যে জ্বলে যাচ্ছে? হ্যাঁ পেয়েছি অনেক লাখ লাখ টাকা, বাড়ি বিল্ডিং ছেড়ে দিয়েছি টাকা দিয়ে। আর আপনি কি করছেন? আপনি তো জুগার কাছ থেকে টাকা পেয়ে তাহলে এখন গেছেন বরফের দেশে ঘুরতে। ভদ্রগিরি দেখাচ্ছেন খুব এসে এসে। তাই তো আপনারই একটা ভিউয়ার্স কি কমেন্ট করছে দেখাচ্ছি, দাঁড়ান। আপনি এত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো আপনার যে ভিউয়ার, যে আপনার সব ভিডিও দেখে, সেই একটা কমেন্ট করেছে। তো চলুন আপনার কমেন্টটা আমি একটু তুলে ধরি। তো এখানে কমেন্ট করছে, আসল ঘটনা না জেনে নিজের মতামত দিয়ে ভিডিও বানানো উচিত নয়। একটু ভিউজের জন্য আপনারা মন গড়া গল্প বানাতেও পারেন। আপনি এদের মধ্যে একবারে এক নম্বরে। আর আগে আপনি যে কতবার ভুল প্রমাণিত হয়েছেন, তবুও আপনার কোনো লজ্জা নেই। তো কি বলবো আপনাকে? তো আপনারই তো এত ভালো একটা ভিউয়ার্স এত ভালো একটা কমেন্ট করে গেল, তাহলে তো এই কমেন্টের পরিপ্রেক্ষিতে আমরা তো বুঝেই নিব যে আপনি কেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আপনার তো এখানে তো ও বলেই দিচ্ছে আপনি বারবার নাকি কন্ট্রোভার্সি করতে যেয়ে ভুল প্রমাণিত হয়েছেন। আমি তো আপনার কন্ট্রোভার্সি কোনোদিন দেখিনি, আজ ফার্স্ট টাইম দেখলাম। তো আজ না, কালকে ফার্স্ট টাইম দেখলাম। তো দেখার পর আমার মনে হয়েছিল যে আপনি এইসব ভুল ভাল উল্টাপাল্টা কথা বলছেন, তাই আমি ভাবলাম যে একটা কমেন্ট করি। আমি কখনো কন্ট্রোভার্সি করতে যাব এই কথা কখনোই ভাবিনি। তো আপনার কথা শুনে আমার মনে হলো যে একটা কমেন্ট করাই উচিত। আমি একটা কমেন্টের পরিপ্রেক্ষিতে আপনি আমাকে এতগুলো কথা শোনাতে পারলেন, তার পরিপ্রেক্ষিতে আপনি বুঝে গেলেন যে আমি হচ্ছে ওদের সঙ্গে আছি বা আমিও টাকা পেয়েছি। এটা আপনাকে কে বলেছে? হ্যাঁ, আর কে আপনাকে এসব না জেনে ভুলভাল কথা বলার অধিকার দিয়েছে যে আমিও আছি তার মধ্যে? চত্ব সব। আর এই যে আপনি বলছেন বারবার জ্বলে যাচ্ছে, সত্যি কথা বলছি গায়ে ফোসকা পড়ে যাচ্ছে, তো এখানে জ্বলে যাওয়ার আর ফোসকা পড়ে যাওয়ার মতো কি হয়েছে? হ্যাঁ, কথার আপনি যে এভাবে বলছেন আমরা টাকা পেয়েছি, টাকা পেয়েছি, হ্যাঁ অনেক টাকা পেয়ে বিল্ডিং দিয়ে দিয়েছি, এই যে বললাম না বিল্ডিং দিয়ে দিয়েছি। আর আপনার জুগা খুব ভালো মানুষ বুঝি, সেই তো যখন আলপনার শ্রাদ্ধ চলছিল সেই সময়ে কোন মেয়ের সাথে লটর ঘটর চলছিল, সেগুলো খুব ভালো জিনিস বুঝি, তখন খুব ভালো, তখন খুব ভালো। কেন এগুলো খবর তো আপনি জানেন না? আমরা সব জানি ওই জুগার ব্যাপারে, ওই কী করে না করে, হ্যাঁ সব কিছু আমাদের জানা আছে। আপনি এত জ্ঞান দিতে আসবেন না, বুঝতে পারলেন? আর তার মধ্যে যার তার কমেন্ট তুলে উল্টাপাল্টা কথা বলার আপনাকে অধিকার কেউ দেয়নি।
আর হ্যাঁ কাকিমা, আপনাকে একটা কথা বলে রাখি, এই দেবশ্রী টুকিটাকি না করে না একটু বেশি টাকি করে রাখবেন। হ্যাঁ, ওই টুকিটাকিতে কিছু হয় না, পারলে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করবেন খতিয়ে। আর আপনি যখন সব কিছু জানেন তো একটু ভালোভাবে খোঁজ খবর নেবেন। আপনার যুগা কত ভালো ছেলে, হ্যাঁ মধু মধু যুগা মধু, আপনি তো যুগা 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 খুব করছেন। কি এত যুগা যুগা, আপনি ওর দিক থেকে এত সাপোর্ট করছেন কেন? দেখুন, ওই রুবি কাকিমা এতটাও বাচ্চা মানুষ না যে এত কিছু বুঝে না। ও যখন ভিডিও করতে পারে, হ্যাঁ, ও যখন এত কিছু ট্যালেন্ট নিয়ে ওর ট্যালেন্টটা সবার সামনে দেখাতে পারে, এত কিছু জানে, তখন ও একদমই মূর্খ সেটাই না। আর আপনি বারবার ওকে মূর্খ প্রমাণ করতে চাইছেন। কোনো মানুষকে যে বারবার এতটা ছোট করছেন আপনি মূর্খ মূর্খ বলে, যে ও শিক্ষিত নয়, কিছু জানে না, তো এটাতে কি মনে হয় আপনার যে ও মূর্খ আর আপনি খুব একদম মহান ব্যক্তি হয়ে গেলেন মূর্খ মূর্খ একটা মানুষকে বলে? ও তো অসহায় একটা মানুষ, ও যেটা চেয়েছে ওর ভালো লেগেছে, ও আর ভিডিও করতে পারছে না বলেই তো কাজটা করেছে, ওর যা ভালো লেগেছে করেছে। তো আপনারা তো কি আর কি করে আপনি জানলেন যে চ্যানেলটা ও না জেনে হচ্ছে না জানিয়ে বিক্রি করে দিচ্ছে? ও ঠিকই যুগাকে, আপনার যুগাকে জানিয়েছিল, হ্যাঁ ও ঠিকই জানিয়েছিল, হ্যাঁ জানিয়েছিল পিন্টুর হাত দিয়ে, যে ক্যামেরা করে তার হাত দিয়ে ঠিকই জানিয়েছিল। তো আপনি কোনো খবরই তো জানেন না, দুটা কোথা থেকে খবর পেয়ে গেছেন, আর যুগার কাছ থেকে আপনি এত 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 ঘুষ নিয়ে বসে আছেন, সেই ঘুষগুলো নিয়ে আর হচ্ছে ওর কথায় আপনি যা ভিডিও করলেন তা হয়ে গেল। আর মানে একটা আমার কমেন্টের বিরুদ্ধে আপনি যে বলে দিলেন যে আমি সঙ্গে আছি, আমি এত টাকা পেয়ে গেছি, মানে আমার গায়ে জ্বালা পড়ে যাচ্ছে, ফোসকা পড়ে যাচ্ছে, ওকে নিয়ে তো করছেন করছেন তাপসীদিকে নিয়ে, আমাকেও একদম সঙ্গে সেটে দিচ্ছেন যে আমি এত এত টাকা পেয়েছি, যত সব। তো বেশি কিছু বলবো না বন্ধুরা, তো এইটুকুই বলার ছিল। তো একটাই কথা বলবো যে দেখো বন্ধুরা, মানে আপনারাই সরি তোমরা একটু বিচার করে দেখো যে কোনো কিছু একটু মানে আমি তো হয় একটা ভিডিওর ভিউয়ার্স, তো আমি একটা ভিডিও ভিউ দেখে আমি একটা কমেন্ট করছি, সেই কমেন্টের ভিত্তিতে কাউকে কি এত বড় জাজ করা উচিত যে আমি সঙ্গে আছি বা আমি সেখান থেকে টাকা পেয়েছি? কখনোই বলা উচিত না। তোমরাই বলো যে আমি এটা আজকে আমি যে ভিডিওটা রিপ্লাই দিলাম, মানে দেবশ্রী কাকিমাকে, প্রথমে আমি দিদিভাই লিখেছিলাম, তো যাই হোক ও সেই সম্মানটা রাখেনি, তাই কাকিমাই বলছি। আর সম্মান বলে কিছু নাই, ও কাকিমাই হবে, কাকিমার বয়সই হবে, তাই কাকিমাই বলছি। এখনও পর্যন্ত সম্মান দিয়েই কথা বলছি। তো ভালোভাবে বলছি যে উল্টাপাল্টাভাবে মানে কাউকে বিচার করা কখনো ঠিক না। আর আপনার কাছে যদি এই ভিডিওটা চলে যায়, হ্যাঁ আমি চাই না যে কেউ ভিডিওটা দেখুক, আপনি দেখুন শুধু এই ভিডিওটা আপনার উদ্দেশ্যে, কারণ আর তো আর আপনার সাথে কোনো যোগাযোগ করার ইয়ে নেই। হ্যাঁ আমি ভিডিও করি, আমি অন্যরকম ভিডিও করি, কোনোদিন আমি কন্ট্রোভার্সি ভিডিও করিনি। আজ ফার্স্ট টাইম আমি কন্ট্রোভার্সি ভিডিও করতে বাধ্য হলাম। আপনি যে আমার কমেন্টটাকে তুলে ধরে এইভাবে মানে এতগুলো কথা বললেন যে ওর মধ্যে আছি আমি, তো সেই জন্যই আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আর এত যুগা যুগা করবেন না, হ্যাঁ যুগার ব্যাপারে আমরা সব কিছুই জানি, যুগা কতটা সাধু।
ও যদি ভালোই হতো তো নিজের শাশুড়িটাকে দেখতো। মাসে 10,000 টাকাতে কারো সংসার চলে যায় না, মাসে 10,000 টাকা করে দিলে কখনো সংসার চলে যায় না। ও ওর জন্যই ভাইরাল, হ্যাঁ, ওর জন্যই ওর মুখ দেখিয়ে ভাইরাল, শাশুড়ির মুখ দেখিয়ে। আর মাসে মাসে শাশুড়িকে 10,000 টাকা করে দিলে একটা মানুষের সংসার চলে যাবে? 10,000 টাকাতে কী হয় আজকাল? হ্যাঁ, কি হয়? তার মধ্যে ওকে দেখার কেউ নেই, কি হয়ে যায় 10,000 টাকাতে? তো আপনারাই বিচার করুন বন্ধুরা, আপনাদেরকেই বলছি যে ভিডিওটা আমি তার জন্য ঠিকঠাক করলাম কি করলাম না, আপনারা এখানে কমেন্ট করে যান। আর আপনি যে দেখছেন দেবশ্রীদি, আপনার গায়ে অবশ্যই ফোসকা পড়বে। বারবার আমাদের কথা বলছেন না, জ্বলন ধরেছে, জ্বলন ধরছে, ফোসকা পড়ছে। আপনারাই দেখুন কোথায় কোথায় ফোসকা পড়েছেন, ডাক্তার দেখাতে যান। তো টাটা গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার সাথে থেকো। আর কিছু বলার নেই, তোমরা অনেক অনেক ভালো থেকো। তো টাটা, বাই বাই।